ঝাড়গ্রামে কয়লা খালি করতে এসে রেক লাইনে লাইনচ্যুত হলো মালগাড়ির একটি বগি। কয়লা বোঝাই মালগাড়ি ঝাড়গ্রাম রেল স্টেশন সংলগ্ন একটি স্পঞ্জ আয়রন কারখানায় কয়লা খালি করতে এসে রেল লাইনচ্যুত হলো মালগাড়ির একটি বগি। রেল ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার ভোরে কয়লা বোঝাই মালগাড়িটি কয়লা খালি করার জন্য ঝাড়গ্রাম রেল স্টেশনের দিক থেকে রেক লাইনে ব্যাকে লাগানো হচ্ছিল। ঠিক সেই সময় মালগাড়ির একটি বগি রেল থেকে ট্র্যাক থেকে সরে যায়, ফলে দাঁড়িয়ে পড়ে গাড়িটি। মালগাড়ি থেকে বগিটির কাপলিং জয়েন্ট খুলে আলাদা হয়ে যায়। এর ফলেই কয়লা খালি না করেই মালগাড়িটি ঝাড়গ্রাম স্টেশনে ফিরে যায়। যদিও ঘটনা প্রসঙ্গে রেলের তরফ থেকে কোনো রকম মন্তব্য করা হয়নি, তবে বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, রেক লাইনটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। রেল লাইনের বহু জায়গায় নাট বল নেই, যার ফলে মালগাড়ির ওজনের চাপে লাইন ফাঁক হয়ে গাড়িটি লাইনচ্যুত হয়। আপনারা দেখছেন Ghatal Live TV. দৈনন্দিন খবর পেতে আমাদের চ্যানেলটি, আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব সরাসরি ফলো করুন। আপনারা দেখছেন Ghatal Live TV. দৈনন্দিন খবর পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সরাসরি ফলো করুন।